আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। ভারতে কিছুদিন আগেও ধর্ষণ মারাত্মক আকার ধারণ করে, একদম বাসে ট্রেনে পর্যন্ত ধর্ষণ হচ্ছিল। কিন্তু এই অসুখ হঠাৎ করে আমাদের ঘাড়ে এসে চেপে বসেছে বাংলাদেশে। মানে এমন একটা উত্তাল অবস্থা এখন যে ধর্ষণের বিচারের দাবিতে উত্তাল ক্যাম্পাস, আলটিমেটাম দিচ্ছে ছাত্রছাত্রীরা, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি করেছে তারা। এটা ছাড়াও দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই নাজুক, ছিনতাই, ডাকাতি আর ধর্ষণ তো আছে। এখন সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে হেনস্থা করা হয় এবং সেই ইস্যুতে একজনকে গ্রেপ্তার করা হয় এবং পরে সে জামিন পেয়ে মুক্তি পেয়ে যায়। এখন এর মধ্যে মাগুরায় একটি শিশু নির্যাতন হয় এবং ওই শিশুটি ক্রিটিক্যাল অবস্থায় আছে এখন। এখন এই যে নারী নির্যাতন, ধর্ষণের বিরুদ্ধে মানুষ জেগে উঠেছে, বিশ্ববিদ্যালয়গুলো প্রকম্পিত হচ্ছে। কথা হচ্ছে এই একবিংশ শতাব্দীতে এসে আমাদের দেশে নারীরা হঠাৎ করে অনিরাপদ হয়ে গেল কেন? যিনি এখন ক্ষমতায় আছেন ডঃ ইউনুস সাহেব, তিনি বিশ্ব শান্তিতে নোবেল পেয়েছেন। তার অধীনে একটি দেশ এবং এই নারী নির্যাতন, ধর্ষণ চলছে, এটা খুবই অবাক করা একটা বিষয়। এখন তো ইসলামপন্থীরাও অনেক দাপট, এখন নারীর মর্যাদা, তাদের ইজ্জতের প্রোটেকশন নাই কেন, এটাও প্রশ্ন উঠেছে। আগে ভারতে ধর্ষণের যে প্রকোপ, এখন আমাদের দেশে সেই প্রকোপ। কিন্তু কথা হচ্ছে যে আমাদের দেশের এই দর্শকরা হঠাৎ করে তো সাহস পেল কোথায়? নাকি এই যে মব, বিচারহীনতা, সংস্কৃতি ডানা মেলেছে বলেই সুযোগ নিচ্ছে তারা? কথা হলো এখন এইসব হওয়ার পরও যারা নির্বিকার আছেন, ভাবছেন কোথাকার কোন মেয়ে হেনস্থা হয়েছে, ধর্ষিত হয়েছে, আমার কি, আমি তো পুরুষ। না, আপনি পুরুষ, একদিন আপনাকেও কাঁদতে হবে। যখন দেখবেন আপনার বোনও নির্যাতিত হয়েছে, আপনার স্ত্রী নির্যাতিত হয়েছে, আপনার গর্ভধারিণী মা নির্যাতিত হয়েছে, সেদিন হয়তো আপনার হুঁশ আসবে, সেদিন হয়তো আপনিও কাঁদবেন। এসব এখন বন্ধ হোক, কঠোর শাস্তি আরোপিত হোক। আর সরকার যদি তা প্রতিরোধে ব্যর্থ হয়, তাহলে নাকে খত দিয়ে বলুক, তওবা করলাম, আর রাষ্ট্র ক্ষমতায় আসব না। দেশ পরিচালনা খুব সহজ ব্যাপার নয়।
যাই হোক, আশা করি সরকার ব্যবস্থা নেবে এবং এই যে নারীর অবস্থান, তার মর্যাদা অক্ষুণ্ণ থাকবে বা নারীরা নিরাপদে থাকবে দেশে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে।